তোমার ভাই সারাদিন কোথায় সময় কাটায় তার খবর আছে তোমার কাছে? লোকটি কত টাকা মাইনে পায় তার খবর আছে তোমার কাছে? সে সারাদিন কোথায় ঘুরছে তার খবর আছে তোমার কাছে? তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের এই ক্লাসে আমি তোমাদের সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম শুরুতে, যে তোমার কাছে খবর আছে সে কি করে, তোমার কাছে খবর আছে তোমার ভাই সারাদিন কোথায় সময় কাটায়, অর্থাৎ এই কথাগুলির দ্বারা সামনে থাকা ব্যক্তিকে আমরা এটা বোঝাতে চাই যে তিনি এটা জানেন না, খবর রাখেন না। ঠিক এই সেন্সে আমরা কথাগুলিকে বলে থাকি। অর্থাৎ এই যে সেন্টেন্সটি, এই সেন্টেন্সটা বাকি ইন্টারোগেটিভ সেন্টেন্সের মতো নয়। অর্থাৎ তোমার কাছে খবর আছে সে কি করে, বা তুমি কি জানো লোকটা কি করে। নর্মালি আমরা যখন কোশ্চেন করি, do you know what the man does, মানে লোকটা কি করে, মানে আমি তার কাছে জানতে চাচ্ছি যে জানে কি না। বাট এই যে সেন্টেন্সগুলি, এই যে কোশ্চেনগুলি একটু আলাদা। অর্থাৎ এই কোশ্চেনগুলোর মধ্য দিয়ে আমরা সামনে থাকা ব্যক্তিকে এটা বোঝাতে চাচ্ছি তিনি এই বিষয়ে জানেন না। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে বলবো, তোমার কাছে খবর আছে সে কি করে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো do you even do you even know do you even know what he does. তোমার কাছে খবর আছে সে কি করে, বা তুমি কি জানো কি করে। যখন এই সেন্সে আমরা কথাটাকে বলবো তখন সেন্টেন্সটাকে আমরা এইভাবে বলবো, do you even know what he does, বা নর্মাল যখন কোশ্চেন করবো do you know what he does. এই হচ্ছে পার্থক্য। তো পরের সেন্টেন্সটি, তোমার ভাই কোথায় সময় কাটায় তার খবর আছে তোমার কাছে? কিচ্ছু খবর নেই, জানো না, কিচ্ছু জানো না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো do you even know do you even know where your brother spends time. Do you even know where your brother spends time? তোমার কাছে খবর আছে তোমার ভাই কোথায় সময় কাটায়? পরের সেন্টেন্সটি, লোকটিকে লোকটিকে তার কোনো খবর আছে তোমার কাছে? তুমি জানো কত বড় মাপের অফিসার, তার সঙ্গে কিভাবে কথা বললে, তুমি জানো, খবর আছে তোমার কাছে? তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো do you even know what the person is? Do you even know what the person is? তোমার কাছে খবর আছে লোকটি কে? তো পরের আরেকটি সেন্টেন্স এখানে রয়েছে, তোমার জানা আছে জিনিসটির দাম কত? তুমি যে জিনিসটি ছুঁড়ে মারলে জানা আছে, খবর আছে তোমার কাছে? তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Do you even do you even know how much the thing costs? Do you even know how much the thing costs? তোমার জানা আছে বা খবর আছে জিনিসটার দাম কত? তাহলে এই স্ট্রাকচার ফলো করে এই জাতীয় সেন্টেন্সগুলোকে তোমরা এইভাবে তৈরি করতে পারবে আশা করি। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করবে। এই বিষয়ে ও সরি আরেকটি এখানে সেন্টেন্স রয়েছে, এই বিষয়ে তোমার ধারণা আছে? তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো do you even do you even know about this? এই সম্বন্ধে তোমার ধারণা আছে, জানো কিছু? যখন এই সেন্সে আমরা বলবো, বাট যখন নর্মাল কোশ্চেন করব যে এই বিষয়ে তোমার কি ধারণা আছে, জানতে চাচ্ছি তোমার কি কোনো ধারণা আছে, do you have any idea about this? But যখন আমরা এইভাবে বলবো তখন সেন্টেন্সটাকে do you even know দিয়ে আমরা শুরু করব। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করো, তুমি কি তার সাথে বিয়ের স্বপ্ন দেখো বা দেখছো? সরি, এটা সেন্টেন্সটি হবে দেখছো। তুমি কি তার সাথে বিয়ের স্বপ্ন দেখছো? তুমি কি তার সঙ্গে সাক্ষাৎ করার স্বপ্ন দেখছো? তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? Are you, যেহেতু সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তো are you dreaming, are you dreaming of, are you dreaming of, তারপর আমরা নিয়ে আসবো ভার্বের আইএনজি। তো এখানে বিয়ের স্বপ্ন দেখা, are you dreaming of getting married with her?
Are you dreaming of getting married with her? Next, তো এই স্ট্রাকচার অনুসারে যদি আমরা সেন্টেন্সটাকে এভাবে বলতে চাই, তুমি কি তার সঙ্গে দেখা করার স্বপ্ন দেখছো? তো are you dreaming of meeting her, meeting with her বলবো না, মিটিং হার, কারণ মিটের পরে উইথ প্রিপোজিশনটা যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে অর্থটা আলাদা হয়ে যাবে। তো এই স্ট্রাকচার ফলো করে এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে, আমরা ডেইলি লাইফে বলে থাকি, সেই সেন্টেন্সগুলোকে তোমরা তৈরি করার চেষ্টা করবে। পরের সেন্টেন্সটি, সে কিভাবে তোমাকে থাপ্পড় মারলো, তুমি কি করে আমার ফোনটা চুরি করলে, মানে এই ভাবনাটা আসলো কি করে, কি করে কাজটা করলো, অর্থাৎ কাজটা কোনো মতেই করা উচিত হয়নি। সে কিভাবে তোমাকে থাপ্পড় মারলো, তার মানে প্রশ্নকর্তা এটা জানতে চাচ্ছে না মানে কোন পদ্ধতিতে মারলো, তার মারার স্টাইলটা কি, সেটা নয়, অর্থাৎ কিভাবে মারলো, তার পক্ষে এটা সম্ভব হলো কি করে, এতটা সিনিয়র পার্সন আপনি, কি করে সম্ভব হলো, সে কিভাবে তোমাকে থাপ্পড় মারলো, এই সেন্টেন্সটাকে আমরা বলবো how come he slapped you. How come he slapped you, সে কি করে আপনাকে থাপ্পড়টা মারলো। তুমি কি করে আমার ফোনটা চুরি করলে, সত্যি তোমাকে এতদিন থেকে আমরা বাড়িতে রেখেছি, সব কিছু দিচ্ছি, যখন যা চাচ্ছ দিচ্ছি, কি করে তুমি এই কাজটা করলে, তো কি করে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো how come you, তারপর এখানে ভার্বের সেকেন্ড ফর্ম, চুরি করা স্টিল, তো ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো stole. How come you stole my phone, how come you stole my phone, তুমি কি করে আমার ফোনটা চুরি করলে। পরের সেন্টেন্সটি, তুমি কি করে এটা বললে, মানে আসলো কি করে কথাটা তোমার মুখে, কি করে বললে, তো how come, how come you told this, how come you told this, তুমি কি করে এটা বললে। লাস্ট সেন্টেন্সটি, তুমি কি করে এটা করতে পারো, কি করে, মানে প্রেজেন্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, কি করে করতে পারো, এটা সম্ভব কি করে, মানে এটা তোমার পক্ষে, মানে এটা চিন্তা ভাবনাটা আসে কি করে। তো how come, how come you can do this, how come you can do this, তুমি কি করে এটা করতে পারো। তো আজকের ক্লাসে এখানে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তোমরা বলার চেষ্টা করো।
লেখা নয়। আর এই ক্লাসটি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট বা শেয়ার করতে ভুলবে না।